গরম।
এ ভাই, কি শুরু করছেন? ডিস্টার্ব করে না তো।
আরে ভাই, গরম লাগতেছে তো।
তো সব মানুষের যন্ত্রণা। ঢাকা শহরে এমনি জ্যাম।
আজকের মলমটা ভালো। রে গরম রে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, লাগলো লাগলো লাগলো। ঘুমাচ্ছে, এটা ঘুমাচ্ছে। দেখুন, একজন মানুষের কাছে যেটা থাকে, টাকা, মোবাইল, মানি ব্যাগ, কাছাকাছি এগুলাই থাকে। এই সব কিছুই নিয়ে নিছি। এই যাত্রীকে যখন টার্গেট করছি, তখন আমরা আশপাশে তিন চারজন সবাই আমরা অজ্ঞান পার্টির সদস্য। একে আমার কাজ ছিল শুধু অজ্ঞান করা। এখান দিয়ে ধরেন শয়তানের নিঃশ্বাস বা আমি একটু কৌশলে যদি মলম লাগাই দেই, ব্যাস ও অজ্ঞান হয়ে যাবে। অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমার বাকি সদস্যের কাজ তার, আমার কাজ হলো অজ্ঞান করা, আমি হলো মূল কামলা। এর কাজ ওগুলো সব নিয়ে নেওয়া, সব নিয়ে নিয়েছে, চলে যাচ্ছি। ঠিক এভাবেই যে কোনো কাজ হয়ে যেতে পারে। পারলে গণপরিবহনে ওঠার সময় মাস্ক পরুন, আশপাশে খেয়াল করুন। এই ধরনের বিহেভিয়ার মানে আপনার সাথে কোনো অন্যায় ঘটতে যাচ্ছে। মেসেজটা অবশ্যই শেয়ার করবেন।